আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয়
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है?
তাই নাকি? ওরে বাবা, তিন দিন ধরে তুমি হাগার চেষ্টা করছো তা হাগতে পারছো না?
না। এই কষ্ট কাঠিন্যে আমি ভুগতেছি, কত
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
বোন, তুমি মনে হয় না ওই পেছনে তোমার যে যেখান থেকে পটি করো সে পেছনে মনে হয় এত বড় একটা যে গর্তটার মধ্যে মানে একটা ছিপি ঢুকে গেছে। আমি তাই বলি ছিপি পাওয়া যায় না কেন? তোমার ঘরে গেছিলাম, দেখি ছিপি একটা বোতলে তোমার মা জল খেতে দিয়েছে, জলটা দেখি খেয়ে দেখলাম ছিপি নেই। তো কাকিমাকে জিজ্ঞাসা করলাম, কাকিমা ছিপিটা কোথায়? বলে দেখ না মা, ছিপিটা আমি পাইনি। ওই ছিপিটা তুই মনে হয় ওই জায়গাটা ঢুকিয়ে দিয়েছিস, তার জন্য তো ছিপিটা আটকে গেছে।
প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর পায়খানাটা বেরাবে কি করে বল বোন? তাহলে একটা কাজ কর, আর কান্নাকাটি করে লাভ নেই, একটা কাজ কর, পেছনটায় উবুর করে বস, করে পিছন থেকে ছিপিটা বের কর, তাহলে দেখবি পায়খানা ভক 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 করে পায়খানা বেরিয়ে যাবে, ঠিক আছে?